হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? গুনগুনের আরও একটি নতুন ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আজ চলে এসেছি, সামনেই দুর্গাপুজো, বুঝতেই পারছো কিসের ভ্লগ নিয়ে আমি আজকের ভ্লগটা শুরু করব। সো গুনগুনের কতগুলো ড্রেস হয়েছে সেই ড্রেসের কালেকশন নিয়েই আজকে শুরু করেছি। চলো শুরু করা যাক। ড্রেসটাই নাম্বার 1, এটা হচ্ছে একটা ফ্রকের মতো, আর নিচে আছে প্লাজো। এটার দাম নিয়েছে 1050 টাকা। এটা দিয়েছে গুনগুনের ঠাকুমা, গুনগুন ওনাকে পামু বলে। সো নাম্বার 1 চলে গেল। নাম্বার 2, এটা আছে 3/4 জিন্স প্যান্ট, আর তার সঙ্গে আছে একটা জ্যাকেট বানানো। এটা হচ্ছে নাম্বার 2, এটা দিয়েছে গুনগুনের দাদু। নাম্বার 3, এটা হচ্ছে একটা টপ, আর তার সঙ্গে নিচে আছে স্কার্ট। এটা দিয়েছে গুনগুনের বাবা। এটা নাম্বার 3, তার সঙ্গে একটা সুন্দর ম্যাচিং করে হেয়ার ব্যান্ড। নাম্বার 4, এটা দিয়েছি আমি, আমার সাথে ম্যাচিং করে লাল সাদা একটা জামা। আমি একটা লাল সাদা শাড়ি পরবো, তার সঙ্গে ম্যাচিং করে একটা জামা। এটা হচ্ছে নাম্বার 4। নাম্বার 4 চলে গেল। এবার আসছি নাম্বার 5, এটা হচ্ছে একটা ফ্রক, তার উপরে এই জ্যাকেটটা। এটা দিয়েছে গুনগুনের দাদু, মামা দাদু, মামা দাদুদের বাড়ি থেকে এসছে, মানে আমাদের বাড়ি থেকে এসছে এটা। এটা নাম্বার 5। এবার গেল নাম্বার 6, হট প্যান্ট, আর তার সঙ্গে একটা স্লিভলেস শিফনের টপ। এটাও পরলে খুব সুন্দর লাগবে। এটা হচ্ছে নাম্বার 6। আরও একটা পিসিমণি দিয়েছে অন্য একটা হট প্যান্ট, তার সঙ্গে উপরে একটা টপ। এটা গেল নাম্বার 7। নাম্বার 8, এটা হচ্ছে একটা মাল্টি কালারের ফ্রক, তার সঙ্গে আছে একটা বেল্ট। এটা হচ্ছে গুনগুনের দিয়েছে মামা মেজো দাদু। আর তাহলে এটা কত নম্বর গেল? নাম্বার 8। আরও দুটো হওয়ার কথা ছিল, দুটো টাকা দিয়েছে, আর অত জামা আমি কিনিনি। সো আজকের মতো এই পর্যন্তই। নেক্সট দিন আমার শাড়ি কালেকশানটা তোমাদেরকে দেখাবো। আর গুনগুনের জামা কালেকশন, ড্রেস কালেকশন কেমন লাগলো আমাকে কমেন্ট করে সবাই জানাবে। Bye bye.